যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কি ইনভেস্টার জনিত সমস্যার সমাধান হতে চলেছে? বিষয়টা হচ্ছে mohammedan তাদের ইনভেস্টার নিয়ে কিন্তু একটা বিরাট সমস্যার মধ্যে রয়েছে একটা দীর্ঘ সময় ধরে। আগের বছর mohammedan যবে থেকে isl আসে তবে থেকেই কিন্তু ইনভেস্টার নিয়ে প্রথম থেকেই একটা সমস্যা তৈরি হয়েছিল এবং বর্তমানে যে জিনিসটা উঠে আসছিল যে mohammedan isl হয়তো নাও থাকতে পারে, তার মূল কারণ হিসেবে যেটা দেখানো হচ্ছিল mohammedan কাছে কোনো ইনভেস্টার নেই। কারণ isl খেলতে গেলে একটা ব্যাংক গ্যারান্টেড থাকতে হয়, সেই গ্যারেন্টিটা কিন্তু কেউ দিতে পারছিল না, সেই জন্যই কিন্তু mohammedan isl খেলা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল। কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে mohammedan একখানা কিন্তু ভালো ইনভেস্টারের সন্ধান পেয়েছে, যার isl খেলানোর ক্ষমতা আছে এই mohammedan, এবং mohammedan দল কিন্তু তাই এই isl খেলার জন্য ইনভেস্টারকে কিন্তু আহ্বান জানিয়েছে এবং mohammedan কর্মকর্তারা চাইছে যে এই ইনভেস্টার mohammedan এসে তাদের যাতে ভালো করে দল বানানোর দিকে তিনি মনোযোগ দিতে পারে এবং ক্লাবের যে পরিবেশ সেই পরিবেশের কিছুটা বদল ঘটাতে কিন্তু এই চাইছে এই mohammedan কর্মকর্তারা। কারণ mohammedan ক্লাবের মধ্যে যে জিনিসটা দেখা যাচ্ছিল যে কর্মকর্তারা কিন্তু খুব একটা বেশি অ্যাক্টিভ দেখা যাচ্ছিল না। কামারুদ্দিন স্যার ছিল, ববি স্যার ছিল, আর কয়েকজন ছিল হাতে গোনা, তারাই কিন্তু এই ক্লাবের একদম মূল জায়গায় রয়েছে এবং তারাই ক্লাবটাকে চালাচ্ছে। এবং যদি নতুন ইনভেস্টার আসে তাহলে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো যে mohammedan ক্লাবের মধ্যে যেসব কর্মকর্তারা আছে তাদের কিন্তু কিছু কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। কারণ mohammedan কর্মকর্তারা যে জিনিসটার ওপর ফোকাস করতে চাইছে mohammedan একটা ভালো দল হিসেবে গড়ে তোলা এবং mohammedan যাতে আগামী দিনে isl ধারাবাহিকভাবে খেলতে পারে সেই দিকে ফোকাস করানোর দিকেই কিন্তু তারা নজর দিতে চাইছে। এবং আরেকটা জিনিস যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে বাংকার হিলের সঙ্গে mohammedan যে সম্পর্ক সেই সম্পর্কটা কিন্তু ছিন্ন হয়ে যেতে পারে। কারণ বাংকার হিল mohammedan একটা সময় ভালো রকম ইনভেস্ট করার চেষ্টা করেছিল যখন mohammedan I league খেলতো, কিন্তু isl খেলাটা একটা বিশাল অঙ্কের টাকার খেলা, সেখানে টাকা না ঢালতে পারলে কিন্তু কোনোভাবেই isl টিকে থাকা যায় না। এবং বাংকার হিল হয়তো চায় যে সেও থাকুক mohammedan সঙ্গে, কিন্তু বাংকার হিলের পক্ষে সম্ভব নয় mohammedan কে isl খেলানো। সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংকার হিলকে কিন্তু mohammedan ছেড়ে দিতে চলেছে এবং বাংকার হিল যদিও বা mohammedan এর সঙ্গে থাকে, সেটা হচ্ছে কোনো একটা স্পন্সার হিসেবে থাকতে পারে বা mohammedan এর ক্লাবের কোনো একটা বিশেষ দায়িত্বে থাকতে পারে, কিন্তু mohammedan এর মেন যে একদম বলা চলে যে ইনভেস্টার, সেই ইনভেস্টার হিসেবে কিন্তু বাংকার হিল আর থাকবে না। বাংকার হিলের জায়গায় একখানা বড় নামের ইনভেস্টার আসার প্রবল সম্ভাবনা আছে, কারণ এখনও যেহেতু পুরোপুরি জিনিসটা কনফার্ম হয়নি তাই এক্ষুনি বলে দেওয়া যাচ্ছে না। তবে কথাবার্তা কিন্তু একদম একদম শেষ স্টেজে আছে, যে কোনো মুহূর্তে mohammedan কর্মকর্তারা কিন্তু এই ইনভেস্টারের নাম অ্যানাউন্সমেন্ট করবে এবং mohammedan এর যে একটা টার্গেট আছে যে isl এ ভালোভাবে পারফরমেন্স করা, isl এ ধারাবাহিকভাবে তাদের দলকে খেলানোর, সেইটা কিন্তু তারা করতে সক্ষম হবে। এবারে ইনভেস্টারের মধ্যে অনেক জিনিস থাকে, সেটা হচ্ছে শেয়ার পার্সেন্টেজ। এখন শেয়ার পার্সেন্টেজ mohammedan এর কত থাকবে আর ইনভেস্টারের কত থাকবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। হয়তো mohammedan যেমন আগে ছিল থার্টি নাইন পার্সেন্ট এবং ইনভেস্টারের কাছে ছিল সিক্সটি ওয়ান পার্সেন্ট, সেটাও হতে পারে, বা এবারে নতুন চুক্তি অনুযায়ী mohammedan এর পার্সেন্টেজ হয়তো কিছুটা কমতেও পারে, সেখানে থার্টি ফাইভও হতে পারে বা থার্টিও হতে পারে mohammedan এর পার্সেন্টেজ থাকবে, অন্য যে ইনভেস্টার থাকবে তার হয়তো সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্টও হতে পারে। এখন ইনভেস্টারের পার্সেন্টেজ কত থাকবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে mohammedan এ একটা বড় ইনভেস্টার আসা খুবই দরকার ছিল, সেটা হয়তো এসে যেতে চলেছে কয়েকদিনের মধ্যে। তাই আশা করা যায় mohammedan আগামী দিনে একটা দুর্দান্ত দল গড়ে সকলকে তাক লাগিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।